Hi everyone, welcome to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন স্কুলে যাচ্ছি। আজকে স্কুলে অরণ্য সপ্তাহ উপলক্ষে বৃক্ষরোপণ উৎসব হবে। তো এই দেখো, এই দুটো জায়গা সুন্দর করে সাজানো হয়েছে, তার মানে এখানে গাছ লাগানো হবে। কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে। আর এখানে অসংখ্য গাছ রয়েছে, চারা গাছ, সেগুলোকে বিতরণ করা হবে বা স্কুলের আশেপাশে লাগানো হবে। আবির দিয়ে এই দুটো জায়গা মেয়েরা সাজিয়েছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর চারিদিকে মেয়েরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ এখন অনুষ্ঠান শুরু হবে, সাবানাও রয়েছে। আর ওরা সেজন্য খুবই আগ্রহী। এরকম অনুষ্ঠান ওরা আগে দেখেনি, মানে বৃক্ষরোপণ উৎসব উপলক্ষে এরকম অনুষ্ঠান আগে ওরা দেখেনি, সেজন্য ওরা ভীষণ আগ্রহী। বসার জন্য বেঞ্চ দিয়ে দেওয়া হয়েছে, চারিদিকে ঘিরে ধরেছে। আরেকটা জিনিস কি বলতো, এই যে আমাদের প্রাক্তন এইচ এম, অর্থাৎ আমাদের খুবই প্রিয়, খুবই কাছের আমাদের জগদ্ধাত্রীদি চলে এসছেন। আর মেয়েরা ঘিরে ধরেছে, কেউ কেউ জড়িয়ে ধরে কাঁদছে, চোখের জল মুছছে। দিদিও কিন্তু অনেকটা ইমোশনাল হয়ে গেছেন।
সপ্তাহ চলছে, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ উৎসব হচ্ছে। আমরাও আজকে স্কুলে এই অরণ্য সপ্তাহ পালন করব। আমাদের মাঝে হাজির আছেন আমাদের সকলের প্রিয় বড়দি, উনি আমাদের আজকে বৃক্ষরোপণ করবেন, সঙ্গে সহযোগিতা করবেন আমাদের প্রিয় মনীষা ম্যাডাম। তো আজকে ছোট্ট অনুষ্ঠান, একটি গান এবং একটি নৃত্যের মাধ্যমে আজ বৃক্ষরোপণ অনুষ্ঠানটা পালন করা হবে। তোমরা
মুখের পানে ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে। যার বুক ফেটে প্রাণ উঠেছে, হাসিতে যার ফুল ফুটেছে রে। যার বুক ফেটে প্রাণ উঠেছে, হাসিতে যার ফুল ফুটেছে রে। ডাক দিল যে গানে গানে, ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে। যে।
এবার শুরু হচ্ছে বৃক্ষরোপণ। এই যে জগদ্ধাত্রীদি সেই নির্দিষ্ট জায়গায় একটি চারা গাছ লাগাচ্ছেন, মেয়েরা রয়েছে, মনীষাদি রয়েছে, আমিও সাথে রয়েছি। এই যে তো এইভাবেই মানে শুরু হয়ে গেল বৃক্ষরোপণ। আর চারিদিকে মেয়েরা ঘিরে রয়েছে, ওরা খুবই খুশি, কারণ আজকে অনেক দিন পরে জগদ্ধাত্রীদিকে, ওদের খুব খুব প্রিয় ম্যাডাম, খুব ভালোবাসতো মেয়েরা, এখনও বাসতো বলা যায় না, মেয়েরা এখনও বাসে আমাদের বড়দিকে, অর্থাৎ জগদ্ধাত্রীদিকে মেয়েরা খুব ভালোবাসে। আমরা তো বাসি, মানে মেয়েরাও খুব ভালোবাসে। এটাই মানে এই যে ভালোবাসা, নির্ভেজাল ভালোবাসা, স্বার্থহীন ভালোবাসা, এই ভালোবাসা আমরা যে পাচ্ছি মেয়েদের কাছ থেকে, হ্যাঁ, সেটা আমাদের পরম সৌভাগ্য। এই পেশায় এসেছি বলে এতগুলো ছোট ছোট মুখের, কচি কচি মুখের ভালোবাসা মানে কি বলবো, এটা জীবনের অন্যতম সম্পদ, যেটা সারা জীবন আমাদের সাথে থেকে যাবে। এই যে জগদ্ধাত্রীদি আরেকটি গাছ লাগাচ্ছেন, তো মনীষাদিও রয়েছে। মনীষাদি আমাদের teacher in charge. হুম, জগদ্ধাত্রীদি যাওয়ার পরে আর কি রিটায়ার হওয়ার পরে উনি চার্জে রয়েছেন। সঙ্গে রয়েছেন স্টেলাদি। উনি আমাদের কাছে, আমাদের দিদিরা ভীষণ শ্রদ্ধার এবং খুবই ভালোবাসার। আমরা যেমন শ্রদ্ধা করি তেমন কিন্তু ভালোবাসি। আর অনেক দিদিরাই চলে গেছেন, তো অনেকেই ট্রান্সফার হয়ে চলে গেছেন, স্কুলের অবস্থা খুবই খারাপ। তবুও ভালোবেসে আমরা এই প্রতিষ্ঠানকে চালাচ্ছি সবাই মিলেমিশে আর কি, সবার সহযোগিতাতেই চলছে। আর এই সমস্ত সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা মাঝে মধ্যেই করে থাকি, তাতে মেয়ের মেয়েদেরও ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে। একঘেয়ে পড়া তো ভালো লাগে না। আর হ্যাঁ, এটা তো জরুরি, বৃক্ষরোপণ আমাদের করতেই হবে, কারণ গাছ আমাদের জীবনের অঙ্গ, আমাদের বেঁচে থাকার অন্যতম জিনিস গাছ। তো হয়ে গেল অনুষ্ঠান।
করে গাছ লাগানো হয়, সেই জন্যই উৎসব করে সবার মধ্যে এই বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে সবাই গাছের উপযোগিতা বুঝতে পারে, প্রয়োজনীয়তা বুঝতে পারে।
এবার এই দেখো জগদ্ধাত্রীদি কিছু বলছেন।
ধরো কিছুকাল আগে আমাদের এই বট গাছটা পড়ে গেছে, সবার কষ্ট হচ্ছে না? সবাই ছায়াতে দাঁড়াতে কত পাখি এসে আশ্রয় নিত, সব কিছু সবারই কষ্ট হলো। দেখো এখানে কত রোদ্দুর এখন, শুধু কি রোদ্দুর, অক্সিজেন, যেটা না হলে কেউ বাঁচে না, আমরা কেউ বাঁচবো না, সেই অক্সিজেনও বট গাছই বেশি দেয় সবচেয়ে। কেন দেয় বেশি? এই গাছের পরিধি অনেক বড়, অনেক বেশি বড় হয়, পাতাগুলোও চওড়া চওড়া, সেই জন্য বট গাছ যতটা দিতে পারে অন্য গাছ ততটা দিতে পারে না।
একদম স্বয়ংসম্পূর্ণ হলো।
এরপর মনীষাদিও কিছু বলছেন।
সবাই সবাই খুব খুশি হয়েছে। কমন রুমে সবাই বলছিল জগদ্ধাত্রীদিকে আসার কথা, অনেকে মনে হয় ফোন করে করে জগদ্ধাত্রীদিকে রাজি করিয়ে আজকে জগদ্ধাত্রীদি আমাদের সঙ্গে এসছে। আমরা সবাই খুব খুশি।
কত ভালো লাগছে জগদ্ধাত্রী আসছে।
অনুষ্ঠানটা আমাদের সত্যি সত্যি স্বয়ংসম্পূর্ণ হলো। আর গাছ অরণ্য সপ্তাহে আজকে গাছ নিমের ভেষজ গুণ, নিমের গুণ আমরা সবাই জানি। ওটা।
গান, নাচ আর এই আনন্দঘন পরিবেশেই আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে বৃক্ষরোপণ উৎসব হলো আর কি। দেখো মেয়েগুলো সুন্দর নাচ করছে।
আমি আর জগদ্ধাত্রীদি বসে রয়েছি, দেখছি অনুষ্ঠান। আর দেখো জগদ্ধাত্রীদি ডুয়ো নিয়ে কথা বলছে। উনি খুবই কষ্ট পেয়েছেন, হঠাৎ করে ডুয়োর মৃত্যু সংবাদ বলছেন, আমি রাতের বেলা খেতে পর্যন্ত পারিনি। আর আমি বুঝতে পারছি তোমার অবস্থাটা কেমন। হ্যাঁ, সবাই আমাকে দেখে বলছে, আমার মানে কি বলবো অবস্থা দেখে বলছে যে সত্যি খুবই কষ্টকর, এভাবে হঠাৎ করে ডুয়ো চলে যাবে সেটা আমি ভাবিনি। আর এই যে আমি আর শাবানা, তো মেয়েরা আমাদেরকে ঘিরে ধরে ধরেছে আর কি কিছু বলার জন্য। এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছ, আশেপাশে মেয়েরাও রয়েছে। খুবই কষ্টের যে ও ডুয়োর জন্য কাঁদছে, এত ভালোবাসতো ও ডুয়োকে। আর এই মেয়েগুলো, বেশ কিছু মেয়ে আমাকে জড়িয়ে ধরে ডুয়োর জন্য কাঁদছে, কি বলবো আমি ভাষাহীন। তো এইভাবেই শেষ হলো দেখো আজকের অনুষ্ঠান। তো এই অরণ্য সপ্তাহ উপলক্ষে বৃক্ষরোপণ উৎসবের মধ্য দিয়েই আমাদের আগামী যে ষাট বছর মানে পূর্তি বর্ষ পূর্তি উপলক্ষে একদিনের একটি মানে অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে, সেই কথাও ঘোষণা হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, শেয়ার।